আজ 11 মে ভারতের আসাম রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল বা রেজাল্ট বা গণনা চলছে, ফলাফল আসতেছে। সেই ফলাফল আর রেজাল্ট পরিপূর্ণ আসতে অনেক সময় লাগবে, অনেক দেরি হতে পারে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এখন পর্যন্ত যে ফলাফল এসেছে, আসামের যে পঞ্চায়েতের মোট আসনগুলো রয়েছে, জেলা পরিষদের আসন 420টা এবং আঞ্চলিক পঞ্চায়েতের আসন রয়েছে 2197টি আসন। এখানে বর্তমান পরিস্থিতিতে খবরের হিসাবে যদি আপনাদের সামনে আমি নাম্বারটা তুলে ধরি, বর্তমানে 397টার মধ্যে হইতে বিজেপি রয়েছে 54টার মধ্যে বিজেপি এগিয়ে রয়েছে এবং কংগ্রেস দল, ভারতীয় জাতীয় কংগ্রেস দল রয়েছে 8টির মধ্যে এগিয়ে রয়েছে জেলা পরিষদের আসনে এবং AIUDF রয়েছে 2টির মধ্যে এগিয়ে রয়েছে জেলা পরিষদের আসনে। যেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি যে জেলা পরিষদের আসনে এখানে বিজেপি রয়েছে 54টা, কংগ্রেস রয়েছে 8টি আসনের মধ্যে এবং UDF রয়েছে 2টি আসনের মধ্যে এগিয়ে রয়েছে। তার সাথে সাথে আঞ্চলিক পঞ্চায়েতের যে আসন রয়েছে 2190টির উপরে যে আসন রয়েছে, এখান থেকে বিজেপি প্লাস যারা বিজেপির সাথে যারা জোট রয়েছে, এখানে যে নাম্বারগুলো বলা হচ্ছে তাতে এখানে যারা অ্যালায়েন্সও রয়েছে, জোট রয়েছে, তাদের নাম্বারও বলা হচ্ছে যে বিজেপি প্লাস যারা রয়েছে তারা এখানে 225টি আসন তারা এগিয়ে রয়েছে আঞ্চলিক পঞ্চায়েতের আসনগুলোর মধ্যে হইতে। যে আঞ্চলিক পঞ্চায়েতের যে আসনগুলোর ফলাফল আসতেছে এই 2000-এর উপরেও আসনে, এখানে এখন পর্যন্ত কংগ্রেস বা UDF বা অন্য দল বা যারা আদার্স থাকে, অন্যান্য থাকে, ইন্ডিপেন্ডেন্ট থাকে, এখানে আর কিছু দেখাচ্ছে না। এখন পর্যন্ত আঞ্চলিক পঞ্চায়েতে বর্তমানে বিজেপির ওই 225টি আসন দেখাচ্ছে যারা এগিয়ে রয়েছে, বা এর আশেপাশে নাম্বারগুলো পরিবর্তিত হচ্ছে যে 220, 25, 30 এর আশেপাশে রয়েছে, এগিয়ে রয়েছে। এবং যেখানে আমি জেলা পরিষদের নাম্বার আপনাদের সামনে আগে তুলে ধরেছি সেটাও 50 থেকে এই আশেপাশেই থাকছে, যে উপরে যাচ্ছে। কংগ্রেসেরও এরকম আশেপাশেই থাকছে এবং UDF-এরও এরকমই আশেপাশে থাকছে। ফলাফল পরিপূর্ণ আসতে অনেক দেরি হবে। এখন প্রথম দিক থেকেই এখন যেটা শুরু হয়েছে, যেটা রেজাল্ট দেখা যাচ্ছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি।